দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আলী হোসেন চৌধুরী আপনাদেরকে আজকে একটি ঐতিহাসিক জায়গায় নিয়ে এসেছি, 15 শতকের একটি ইতিহাস। আসলে আমরা তো ইতিহাস ভুলে যাই। আমি প্রথমে শুরু করব 15 শতকের একটি পুরনো ইতিহাস, তারপর ফিরে আসব 19 শতকে এবং 20 শতকের এই 2024-এ। 19 শতকে আমি বলবো রানী ভবানীর কথা, যিনি এখানে ছিলেন আজ থেকে 700-800 বছর আগে। এই জায়গাটায় একটা প্রাসাদ ছিল। আর 19 শতকের কথা বলবো যে আমাদের স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ শহীদ তাজউদ্দিন আহমেদের স্মৃতি বিজড়িত এই জায়গাটা। এই জায়গাটা হলো বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের দরদরিয়া গ্রাম, ঐতিহাসিক গ্রাম। দুটি কারণই, একটি 15 শতকের সেই রানী ভবানীর, আর 19 শতকে এখানেই জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ। আপনাদেরকে সেই পুরনো দিনের যে ইতিহাস এবং ঐতিহ্য এখানে এসে খুঁজে পেয়েছি, সেই ইতিহাস এবং ঐতিহ্যটাকে আপনাদেরকে দেখাবো। সাথেই থাকুন। ধারণা করা হচ্ছে 15 শতকের দিকে এখানে এই যে জায়গাটা দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন একেবারে গ্রামীণ পটভূমি, গ্রামীণ জায়গা। জায়গাটার বর্ণনা আমি আগেই দিয়েছি। বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের দরদরিয়া গ্রাম। এই গ্রামে রানী ভবানীর প্রাসাদ ছিল, রাজ রানী ছিল, রাজাদের পদচারণা ছিল এই জায়গাগুলোতে। সেটা অনেক বছর পর অনুসন্ধানের, ইতিহাসের অনুসন্ধান করতে গিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রফেসররা, ছাত্ররা এই জায়গাটার সন্ধান পেয়েছেন। একদল গবেষক সেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে এসেছেন। আপনারা এই যে তাঁবুটা দেখছেন সামনে, এই তাঁবুতেই তারা আসেন, বিশ্রাম নেন, এখানেই থাকেন। তাদের কিছু লোক আছে যারা খনন কার্য এখানে সেই নির্দিষ্ট স্থানেই খনন কার্যগুলো চালিয়েছেন এবং পরীক্ষামূলকভাবে এই খনন কার্য চালাতে গিয়ে সেই ইতিহাসের সন্ধান পেয়েছেন। রানী ভবানী রানী। এই যে আমার সামনে একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমি ধীরে ধীরে নিচের দিকে নেমে যাব।
অনুমান করা হয় ইতিহাসের সেই সাক্ষী হয়ে এখানে যে ইটের গাঁথুনিগুলো দেখা যাচ্ছে, এই যে মাটি খুঁড়ে খুঁড়ে এখানে এই ইটের গাঁথুনিকে তারা খুঁজে পেয়েছেন। এখানেও দেয়ালও রয়েছে বিচ্ছিন্নভাবে ইটগুলো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বিশেষজ্ঞরা ব্যক্তিগত খরচে তারা এই অনুসন্ধান করতে এসেছে। এখানে স্মরণ করা যেতে পারে, কিছুদিন আগে আমাদের বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের কন্যা জনাব সিমিন হোসেন রিমি এমপি, এখন তিনি মাননীয় মন্ত্রী, তিনি এটা উদ্বোধন করে গেছেন। যেহেতু এখান থেকে বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের বাড়ি 1000 মিটার এর মধ্যে। এই জায়গাটা ছিল ঘন জঙ্গলে পরিবেষ্টিত। ঠিক আমার এখান থেকে কয়েকশো মিটার দূরেই রয়েছে সেই ঐতিহাসিক শীতলক্ষ্যা নদী বা বানান নদী। আপনারা দেখুন সেই 15 শতকের আমলে ইটগুলো একেবারে সেই আমলের প্রযুক্তি দিয়ে ইটগুলো তৈরি। 800 বছর হয়ে গেছে, এখনো ইটগুলো একেবারে অক্ষত অবস্থায় রয়েছে। আমি আপনাদেরকে আরেকটু সামনের দিকে নিয়ে যাব, যেখানে তারা খনন কার্য চালাচ্ছে। ধারণা করা হয় সেই 15 শতকের সেই সময়গুলোতে এখানে কোনো বাড়ি ঘর ছিল না। এই যে আমার ক্যামেরার সামনে যে জায়গাগুলো, সেই বিস্তর এলাকা জুড়েই ছিল ভবানী রানীর জমিদারের বাড়ি। এখানেও রয়েছে সেই ইটের ভগ্নস্তূপ। একদল লোক এখানে মাটি খুঁড়ে খুঁড়ে সেই মাটিগুলো বস্তায় ভরে হয়তো নিয়ে যাবে পরীক্ষার জন্য। ইতিহাসের দিকে চোখ রাখলে আমরা অনেক কিছুই দেখতে পাই যেটা আমাদের চোখের আড়ালে, কিন্তু আসলেই চোখের সামনে আমরা সেটা খুঁজে পাই না। ইতিহাসের মহত্ব হলো যখন হারিয়ে যায় আমরা বলি, কিন্তু ইতিহাস কখনো হারিয়ে যায় না। ইতিহাস ঘুমন্ত থাকে, ঘুমিয়ে থাকে, লোকচক্ষুর অন্তরালে থাকে এবং চলমান সময়ের অজান্তে লুকিয়ে থাকে ইতিহাস। যারা অনুসন্ধান দৃষ্টি নিয়ে সময়কে খুঁজে বেড়ান, ইতিহাসকে খুঁজে বেড়ান, তারাই কেবলমাত্র খুঁজে পান ইতিহাসের এই সততা। এখানে ইটের কিছু ভগ্নস্তূপ রয়েছে। এলাকার কিছু উৎসুক জনসাধারণ এখানে সবসময় এসে থাকেন, তারা এই বিষয়গুলো দেখতে, কারণ অনেকের কাছে এটা একেবারেই রহস্যময় মনে হয়েছে। অনেকে জানেনই না যে এখানে একসময় রানী ছিল, রাজপ্রাসাদ ছিল। এই যে আমার সামনে জায়গা, সামনে যে উঁচু জায়গাটা দেখা যাচ্ছে, অনুমান করা হচ্ছে যে এখানেও এটার নিচেও ইট রয়েছে অথবা ইটের স্তম্ভ রয়েছে। অনুমান করা যায় এখানে উঁচুতেই ছিল রাজপ্রাসাদটি। কালের পরিক্রমায় ভূমিকম্প অথবা প্রাকৃতিক দুর্যোগে এই প্রাসাদগুলো ডেবে যায় মাটির নিচে, যেটা আমার সামনে এখন। এই যে বিস্তর জায়গা, বিস্তীর্ণ জায়গা, এখানেও তারা খনন কার্য চালাবে। যেহেতু আগেই বলেছি এটা ব্যক্তিগত পর্যায়ে খনন কার্যটা শুরু হয়েছে, হয়তো সরকারি আর্থিক সহযোগিতা পেলে এখানের যে ঘুমন্ত ইতিহাস 15 শতকের, এই ইতিহাসটা বেরিয়ে আসবে। আমরা সকলেই জানি যে ইতিহাসকে কখনো দাবিয়ে রাখা যায় না, চোখের আড়ালে ইতিহাস থাকে, যেমনি থাকে 1925 সালের 23শে জুলাই এই যেখানে আমি দাঁড়িয়ে কথা বলছি সেই দরদরিয়া গ্রাম, বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার দরদরিয়া গ্রাম, সেই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, যিনি বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে এই বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়ে গেছেন। দুটি ইতিহাসই এখানে রয়েছে, একটির অনুসন্ধান আমরা করছি। আবার যদি ইতিহাস হারিয়ে যায় কখনো কোনো কারণে, কোনো ক্রমে, তাহলে দেখা যাবে আজ থেকে আরো 100-200 বছর পরে তেমনি মানুষ খুঁজতে আসবে, এখানেই জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী মমতাজ তাজউদ্দিন আহমেদ। আমি এখন ধীরে ধীরে নিচের দিকে নেমে যাব সিঁড়ি বেয়ে, আরেকটি ভগ্নস্তূপের কাছে নিয়ে যাব, যেখানে ইটের সারিরা ঘুমিয়ে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। আসুন, এই যে আমার সামনে এখানে আমাদের স্থানীয় ভাষায় লাইল বা আইল বলা হয়, উঁচু জায়গা ডিবি, সেই ডিবির নিচে ঘুমন্ত অবস্থায় রয়ে গেছে সেদিনের সেই ইতিহাসের সচিত্র প্রতিবেদন। ভাবা যায়, কল্পনা করা যায়, এখানে দুর্দান্ত প্রতাপী ছিলেন সেই ভবানী রানী এক সময়। আজকে তার কোনো অস্তিত্ব নেই, কিন্তু এই সময়ের অনুসন্ধানীরা খুঁজে পেয়েছেন তার অস্তিত্ব, ইতিহাস থেকে তুলে এনেছেন তার বাড়ি, তার অবস্থান কোথায়, খুঁজতে খুঁজতে চলে এসেছেন এই দরদরিয়া গ্রামে। এখানে এসে ঠিক পেয়ে গেছেন তাদের অস্তিত্ব। অনেকটা এলাকা জুড়ে এখানে এটা বাড়ির দেওয়াল হতে পারে, প্রাচীর হতে পারে। আবার সামনে যে জায়গাটুকু পড়ে আছে জমি, ওই যে সামনে দূরে যে ওছা ডিবি রয়েছে সেগুলোকে ধীরে ধীরে খনন কার্য চালাবে। আমি আগেই বলেছি এটা ব্যক্তিগত উদ্যোগে যেহেতু শুরু হয়েছে, হয়তো সরকারি অর্থায়ন পেলে এটা তারা আরো সম্প্রসারিত করবে, ইতিহাসকে তুলে নিয়ে আসবে। এই যে এখানেও দেখা যায় দুই প্রকারের ইট, একটা পাতলা চারকোনা বিশিষ্ট, আরেকগুলো আমাদের দেশের চলমান ইটের মতো লম্বা কিন্তু প্রশস্ত কম। মাটির সাথে ঘুমিয়ে আছে এই ইটগুলো, জীবন্ত ইতিহাসকে বহন করে চলে যাচ্ছে এই ইটগুলো। হয়তো আজকের প্রজন্ম আমরা এখনো জানতেই পারিনি ইতিহাসের সেই হারিয়ে যাওয়া মুহূর্তগুলো। একদিন হয়তো জেনেই যাব, কারণ এখানে এখানে দৃষ্টি পড়েছে ইতিহাসের সেই অনুসন্ধান ব্যক্তিগুলো যারা ইতিহাসকে তুলে নিয়ে আসছেন। তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয় যে আমাদের এই এলাকা কাপাসিয়ায় এই দরদরিয়া গ্রামে ইতিহাস ঘুমন্ত অবস্থায় রয়েছে, ইতিহাস জাগ্রত অবস্থায় রয়েছে। আজকের 2024-এর এই সময়ে এখন 19 শতকের ইতিহাসের নেতৃত্ব দিচ্ছেন বঙ্গতাজ কন্যা সিমিন হোসেন রিমি, মাননীয় এমপি, মাননীয় মন্ত্রী।
মানুষ হারিয়ে যায়, হারিয়ে যেতে থাকে কালের বিবর্তনে, সময়ের স্রোতে, কিন্তু তাদের কীর্তি, তাদের রেখে যাওয়া সেই স্মৃতিগুলো কখনো হারিয়ে যায় না। কালের বিবর্তনে আবার বেরিয়ে আসে, আসতেই থাকবে, আসতেই থাকবে। ইতিহাসের ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে আবারও মনে পড়ছে, এখানে দুর্দণ্ড প্রতাপে রাজত্ব করে গেছেন ভবানী রানী নামে এক সম্রাজ্ঞী, কিন্তু তার স্মৃতিচিহ্ন এখনো এখানে রয়েছে। পশ্চিমের সূর্যটা ঢলে পড়েছে পশ্চিম আকাশে, পাশে রয়েছে বহমান শীতলক্ষ্যা নদী। কালের বিবর্তনে, সময়ের স্রোতে হাজার হাজার বছর ধরে চলতে থাকা এই ভাষাহীন শীতলক্ষ্যা নদী কত শত ইতিহাস বহন করে গেছে, কারো জানা নেই। আজকের এই ইতিহাসের পাদপৃষ্ঠে দাঁড়িয়ে আবারও আমরা স্মরণ করছি, মানুষের রেখে যাওয়া কর্ম, কাজ কখনোই তাদের মৃত্যু হয় না। সময়ের কারণে হারিয়ে যায়, আবার সময়ের কারণে ফিরে আসে, ঘুরে ফিরে আসে এই চলমান সময়ের কাছে। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন, যে যেখানে থাকুন, দেশে বিদেশে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আলী হোসেন চৌধুরী।